আমার চ্যানেলে প্রথম 3-4 ঘন্টার মধ্যে 4000 ভিউজ পাওয়া ভিডিও হচ্ছে, তখন প্রায় ওই 2-2.5 মাস মতন হয়েছে আমার চ্যানেল ওপেনিং।
এটা এর
তখন এক একটা রিলের ভিউজ ছিল ওই 900, 1000, 1100।
এরকম
প্রথম থেকেই আপলোড করা ভিডিও বা রিলসের ভিউজ কেমন আসছে সেটার দিকে আমি অতটা খেয়াল রাখি না, কারণ আমাকে পরবর্তী কাজের দিকে এগোতে হয়, কারণ সময় খুবই অল্প আমার হাতে। এই ব্যাপারটা কিছুটা আমার মায়ের কাছ থেকে শেখা।
ছোট
ছোটোবেলায় আমার কোনোদিনও মনে পড়ে না যে পরীক্ষা দিয়ে এসে মা জিজ্ঞেস করেছে এই প্রশ্নটার উত্তর কী লিখেছিস বা এই ধরনের কোনো প্রশ্ন। মায়ের বক্তব্য ছিল খাতা জমা দেওয়া হয়ে গেছে মানে সেটা শেষ, এবার সামনের দিকে এগোতে হবে।
কিন্তু
এই ভিডিওটা আপলোডের পরে যখনই কিছু ঘন্টার মধ্যে ওটা 3000 পেরিয়ে গেল, মনে আছে সেদিনকে আমি বাবার বাড়িতে ছিলাম, তো হাতে কোনো কাজও ছিল না, ঘন্টায় ঘন্টায় বারবার চেক করছিলাম যে কতটা ভিউজ আসছিল। ওই যে ভিউজটা একটু একটু করে বাড়ছিল, ওইটা ভীষণ আনন্দ হচ্ছিল।
তবে ওই।
সাময়িক আনন্দটুকু আমার পরবর্তী কাজে অনেকটাই নেগেটিভ এফেক্ট ফেলেছিল। জীবনে আরও একবার উপলব্ধি করলাম, আমার মা হয়তো অনেক বেশি শিক্ষিত নয়, তবে তার দেয়া উপদেশগুলো পুঁথিগত শিক্ষার থেকে অনেক।